আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরও একটি ভিডিও। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন digital Led clock camera. আপনারা অনেকেই বলেন যে ভাই বাসার কাগজপত্র এলোমেলো হয়ে যায়, রুমের কাগজপত্র এলোমেলো হয়ে যায়। এখন আপনারা জানেন কিন্তু মসজিদ থেকেও কিন্তু জুতা চুরি হয়। সমস্যা কিন্তু এক জায়গায় না, একটু আনকমন ক্যামেরা, এটা ঘড়ি প্লাস ক্যামেরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ি প্লাস ক্যামেরা, এইটা আপনারা টাইম দেখতে পারবেন, প্লাস মোবাইলে সরাসরি আপনারা সফটওয়্যার দেখতে পারবেন। মোবাইলে সরাসরি আপনারা সফটওয়্যার দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়েও অনেকে চিন্তিত থাকেন যে বাচ্চারা কি করে না করে, বা আপনার অবর্তমানে বাসাতে কেউ আসে। এখন দেখা গেল আপনার একটা মুদি দোকান আছে বা একটা ওষুধের দোকান, আপনার অবর্তমানে স্টাফ বেচা বিক্রি করে নিজের মনে করে পকেটে রাখে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্যামেরাগুলা ব্যবহার করতে পারেন। আর ভালো মানের ক্যামেরার সিকিউরিটি হচ্ছে ফিউচার IT and gadget. আমরা বিশ্বস্তার সাথে কাজ করার চেষ্টা করি। অত্যন্ত চমৎকার এই ক্যামেরাটি আপনারা মোবাইলে সরাসরি দেখতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে। সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে ডাউনলোড করতে পারবেন। একেবারে ভেরি সিম্পল। আপনারা তো বিদেশ থাকেন, আপনারা তো বলবেন যে ভাইয়া আমি তো একটু বিদেশ থাকি, আমি কিভাবে সেট করবো ভাই? ভাই গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করব, 100% নিশ্চয়তা সহকারে। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র ৭,৯০০ টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র ৭,৯০০ টাকা। সাথে কিন্তু আপনারা একটা 32 জিবি মেমোরি কার্ড ফ্রি পাচ্ছেন। ডেলিভারি চার্জ, কুরিয়ার খরচ একদম ফ্রি, মানে কুরিয়ার খরচ দেওয়াই লাগবে না আপনার, একেবারে হোম ডেলিভারি ফ্রি। সাথে একটা 32 GB memory card free. Price দিচ্ছি মাত্র ৭,৯০০ টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমার কাছ থেকে নেবেন আমি বলবো না ভাই, আগে আপনি দেখেন আমার দুই জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার। যে আপনারা দেখতে পাচ্ছেন ঘড়িটাও কিন্তু খুবই চমৎকার। একের ভিতর দুই, ক্যামেরা প্লাস ঘড়ি, digital Led ঘড়ি, অত্যন্ত চমৎকার। প্রাইসটাও কিন্তু রিজনেবলের ভিতরে। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের এই ক্যামেরাগুলো আপনারা নেবেন। অত্যন্ত চমৎকার ক্যামেরাগুলো, অত্যন্ত চমৎকার, একেবারে রেজুলেশন 1080 রেজুলেশন, ফুল এইচডি যেটাকে বলা হয়, ঝকঝকা ছবি থাকবে, একেবারে ক্লিয়ার। আমি রুবেল শওকত ভাই, আর আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, ৩ তলায় ২১ নম্বর দোকান। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
ভালো মানের আইপি ক্যামেরা নিতে হলে অবশ্যই future IT and gadget, Dhaka Mirpur 1 number. আপনার হাতে সময় সুযোগ থাকলে দোকানে আসতে পারেন, আর না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইএম একান আলাতুল। অবশ্যই কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। Mobile number 01601906009। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অবশ্যই আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো আপনার পছন্দ না হলেও আপনার বন্ধু বান্ধব আছে, খুঁজতে থাকে কোথা থেকে ভালো মানের আইপি ক্যামেরাগুলো নেবে। আমরা কিন্তু বিশ্বস্তার সাথে কাজ করার চেষ্টা করি। অবশ্যই কেনার আগে আপনারা যাচাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।